হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি পান্ডুয়া শরীফে। পান্ডুয়া শরীফে মেলা আছে। এই মেলাতে আজকে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে যে আমি বলে বোঝাতে পারবো না। তো তোমরা দেখতে পাচ্ছ লম্বা লাইন দেখা যাচ্ছে, আর শুধু লোকে লোক, লোকে লোক। তো ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমি এই মেলাটির সম্পূর্ণ দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো, তো তোমরা ভিডিওটি স্কিপ করবে না, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করি।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কালিয়াচক।
কালিয়াচক। এখানে এখানে এসছো মেলা ঘুরতে?
হ্যাঁ, না, আমরা দোয়া করতে এসেছি, জলসা শুনতে এসেছি।
জলসা, এখানে জলসা বলতে মানে ইসলামিক স্কলারশিপ যে যেগুলো বলা হয়।
দশ, হ্যাঁ, ইসলামিক, হ্যাঁ, জানাবে।
তো এই মেলাটা কতদিন ধরে চলছে?
অনেক দিন থেকে চলছে এটা।
হুম। क्या है, सब खाने का चीज है ना?
ये सब खाने का चीज है, हलवा है, मिठाई है।
ये क्या कीमत क्या है इसका?
ये दो सौ रुपया किलो है, ये एक सौ चालीस रुपया किलो है, ये नशा गोली है।
আচ্ছা আচ্ছা। আর সম্ভবত এই দিক দিয়ে আর একটা গেট আছে, এই যে এটা গেট, এটা ভিতরে ঢুকছে। হ্যাঁ, আর একটা দোকান পেয়ে গেছি। ये क्या है? ये क्या है?
ये गाजर का हलवा, गाजर का हलवा एक सौ साठ।
हलवा है, गाजर का हलवा। कीमत क्या है इसका? एक सौ साठ रुपया। ये ये मुरब्बा है ना?
ये मुरब्बा है एक सौ बीस।
इसका कीमत क्या है?
টাকা বিনা লাইটিং চল্লিশ টাকা।
তো এখানে দেখতে পাচ্ছ মানে পাপাকি পাড়িদের জন্য এটা হচ্ছে, হুম মাথাতে দেওয়ার জন্য আর কি। ভিডিওটা এনএস টুয়েলভ থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত দরগার মধ্যে আমি এসে ঢুকে গেছিলাম, আর এখন বেরোলাম। মানে এত লোকের চাপ, লোকের চাপ আমি সহ্য না করতে পেরে ভিতর থেকে বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে আমি বুঝতে পারছি। লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানিয়ে দিবে যে এই মেলাতে তোমরা কখনো এসছো কিনা। পান্ডুয়ার মেলা আমাদের মালদার বিখ্যাত মেলা। তো আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।